দু হাজার পঁচিশে আপনার ভালো একটা সংগ্রহ হতে পারে দেবাশীষ চক্রবর্তীর পোস্টারে জুলাই অভ্যুত্থান। Bangladesh শিল্পকলা একাডেমি প্রকাশিত এই সংগ্রহটাতে এসেছে পোস্টকার্ডে ছাপা দেবাশীষ চক্রবর্তীর আঁকা অনেকগুলো পোস্টার, এবং সেই পোস্টারগুলোতে যে পোস্টারগুলো আমরা আসলে জুলাই অভ্যুত্থানের পুরো সময়টা জুড়ে দেখেছিলাম, সেই পোস্টারগুলো খুব সুন্দর গ্রাফিক ছাপাতে এখানে এসেছে এবং এগুলোর একটা প্রদর্শনীও হয়েছিল Bangladesh শিল্পকলা একাডেমিতে। মূলত সেই প্রদর্শনীর পোস্টারগুলোকেই সংগ্রহের জন্য একসাথে করা হয়েছে এখানে। তো স্টলটাতে, যেটা Bangladesh শিল্পকলা একাডেমি থেকে স্টলটা করা হয়েছে, সেখানে আপনারা চাইলে ভিআর এক্সপিরিয়েন্সে পুরো এক্সিবিশনটা ঘুরে আসতে পারেন। সেই এক্সিবিশনের গ্যালারিতে হাঁটতে যেমন লাগতো তেমনটাই। আর সাথে এই সংগ্রহটা যদি কিনতে চান, কালেক্টিবলটা, এটা দুশো টাকা। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ছাপায় পুরো সংগ্রহটা একসাথে করা হয়েছে।